আপনাদেরকে কিন্তু অনেকে ফোন দিয়ে বিরক্ত করে, তো সেটার জন্য আজকে ছোট্ট একটি সেটিংস দেখাবো। সেই সেটিংস যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু আপনাদেরকে আর কেউ ফোন দিয়ে বিরক্ত করতে পারে না। প্রথমে আপনারা কী করেন, কেউ যদি ফোন দিয়ে বিরক্ত করে তাহলে প্লেন মোডটা অন করে দেন। তারপর যেই সময় ডাটা চালাতে চান সেই সময় কিন্তু সমস্যায় ভুগতে হয়। তারপর আবার কী করেন, প্লেন মোডটা অফ করে দেন। অফ করার পর সে কিন্তু আবারও আপনাকে কিন্তু ফোন দিয়ে আবারও বিরক্ত করবে। তার জন্য আজকের এই ছোট্ট একটি সেটিংস করে রাখবেন। আপনি ডাটা চালাবেন কিন্তু কেউ আপনাকে ফোন দিতে পারবে না, বিরক্ত করতে পারবে না। আপনারা কিন্তু অনেকে জানেন না যে don't disturb এই অপশনটিতে কিসে ব্যবহৃত হয়, এই অ্যাপটি কী কারণে এখানে দেওয়া আছে। তো প্রথমে আপনারা don't disturb অপশনটিতে কিছুক্ষণ ক্লিক করে চেপে ধরে রাখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন টিউনার আস, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই অপশনটিকে অন করবেন। অন করার পর এখান থেকে আপনি কী বারে বা কোন সময় এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। দেখছেন আমার এখানে সবগুলো কিন্তু অন আছে। আর নিচের দিকে একটা ক্লিক করার পর আপনি কখন কোন সময় এটা অন অফ করে রাখতে চাচ্ছেন সেটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এটা অন থাকবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু কেউ আমার ফোনে কল দিতে পারবে না। তারপর আমি যদি ডাটা চালাতে চাই তাহলে ডাটাও কিন্তু চলতেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।